হাসনাবাদ কালুতলা রাধা গোবিন্দ মঠের চল্লিশতম বাৎসরিক অনুষ্ঠান। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের কালুতলায় রাধা গোবিন্দ মঠে অনুষ্ঠিত হচ্ছে পাঁচ দিন ব্যাপী হরিনাম সংকীর্তন অনুষ্ঠান। এবার তাদের অনুষ্ঠান চল্লিশ বছরে পদার্পণ করলো। এদিন হাজার হাজার ভক্ত পদযাত্রার মধ্যে দিয়ে পথ পরিক্রমায় অংশ নেন। রাধা গোবিন্দ মঠের সম্পাদক আনন্দ সরকার বলেন,
এর রাধা গোবিন্দ মঠের অনুষ্ঠান চল্লিশ বছর পদার্পণ করলো। বিগত দুদিন আমাদের অনুষ্ঠান হয়ে গেছে, আজকে আমাদের তৃতীয় দিন। আমরা হাজার হাজার ভক্তমণ্ডলী নিয়ে রাধা গোবিন্দ মঠের পথ পরিক্রমায় গঙ্গাবাড়ি আনয়ন করার জন্যে এই হাজার হাজার ভক্ত অংশগ্রহণ করেন। পাঁচ দিন আমাদের অনুষ্ঠান, পাঁচ দিন ব্যাপী এই রাধা গোবিন্দ মঠের অনুষ্ঠানটা হয়। এটা বাৎসরিক অনুষ্ঠান। চল্লিশতম বর্ষে আমরা পদার্পণ করলাম। আগামী কাল ভোরবেলা থেকে মহানামযজ্ঞ শুরু হবে। সোমবার সারাদিন চলার পরে মঙ্গলবার উষালগ্নে সেই হরিনাম মহোৎসব হবে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সর্বধর্ম সমন্বয়ের সাম্প্রতিক সম্প্রীতির বার্তা আমরা এই মঠের পক্ষ থেকে দেই। আমি আনন্দ সরকার, এই মঠের সাধারণ সম্পাদক, এবং আমার সঙ্গে যারা আছেন সমস্ত কর্মকর্তা সকলে মিলে তাদের ঐকান্তিক প্রচেষ্টার মধ্য দিয়ে এই মঠের অনুষ্ঠান উদযাপিত হয়।
ভেতরে চলে এসো সবাই, ডিজে বক্স বন্ধ করে সবাই ভিতরে চলে এসো। সমস্ত গৌর ভক্তমণ্ডলী এবং ভক্তিমতী মায়েদের কাছে অনুরোধ।